আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার জীবনে ঘটে যাওয়া খুবই মারাত্মক একটা ঘটনার ব্যাপারে। এটা হচ্ছে Google Adsense Letter নিয়ে। তো গত 7 মাস আগে আমি হচ্ছে গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাই করেছিলাম। তো এটা তো 20 দিনের মধ্যেই আসে, তো আমি জানতাম না, আমি তো অপেক্ষা করতেই আছি, কিন্তু আমার লেটার আসেনি। তো 7 মাসের মধ্যে আর একবারও আমি চেষ্টা করেছি ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে অ্যাপ্লাই করার পর আবারও আমি অপেক্ষা করছি। আমি হচ্ছে আমার নিকটস্থ আমার গ্রামের যে পোস্ট অফিস, ওখানে আমি গিয়েছি। তো ওনারা বলেছেন যে ওনাদের কাছে এরকম কোনো চিঠি আসেনি, আর চিঠি আসলে ওনারা 3 দিনের মধ্যেই চিঠি আর কি ইমেল এটা হচ্ছে মানুষকে দিয়ে দেন, যেহেতু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি ওখানে অনেকবার বলেছি যে আমার তো এটা গুগলের চিঠি। তো ওনারা বলছেন না, আমরা 3 দিনের বেশি কোনো চিঠি রাখি না, আপনি হচ্ছে মেইন অফিসে যোগাযোগ করেন। তো আমি মেইন অফিসেও গিয়েছি। তো মেইন অফিসে গেলে ওরা আমাদেরকে বলছে যে আমাদের তো এটা হাতে নাই, আপনারা হচ্ছে আপনাদের নিকটস্থ গ্রামের যে ডাকঘর পোস্ট অফিস ওখানে আর কি ইনফর্ম করেন। তো আমি ওখানে আবার গিয়েছি, তো ওনারা আমাকে আবার মেইন অফিসের কথা বলছেন। তো আমি দেখলাম যে আমার যদি আসার কথা চিঠি, তো ওনারা তো 3 দিন রাখবেন, 3 দিন পরে তো আমি ফেরত পাবো না, কারণ ওনারা ওটা ফেলে দেন অথবা পাঠিয়ে দেন, এরকম কিছু আমাকে বলছিলেন যে পাঠিয়ে দেন অথবা 3 দিনের বেশি আর কি রাখেন না, এরকম একটা ব্যাপার। তো আমি হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ রাতে আবারও অ্যাপ্লাই করেছি। তো অ্যাপ্লাই করার পরে আমি জানতে পেরেছি যে অ্যাপ্লাই করার 20 দিনের মধ্যে এটা চলে আসে, 12 থেকে 20 দিন, এর বেশি আর হয় না। তো আজকে যেহেতু 23 তারিখ, তো 11 থেকে 11 দিন পরই আর কি আমাকে আপু বলছিল যে আজকেই তাহলে চলো আমরা আরেকবার যাই। তো এজন্যই সকাল সকাল আজকে রওনা দিয়েছি। আমি তো ভীষণ চিন্তিত, আর এটা তো অনেক আকাঙ্ক্ষিত, তাই না? সবার কাছে যাদেরই ইউটিউব চ্যানেল আছে সবার কাছেই কিন্তু খুবই আকাঙ্ক্ষিত যে তার গুগল থেকে তার নামে তার ঠিকানায় চিঠি আসবে, এবং বাসায় আসলে তো কথাই নাই। কিন্তু এটা যেহেতু অনেক ঝামেলার বিষয়, বাসায় আসাটা অতটা আশা করা যায় না। তো আমরা এখন যাচ্ছি, জানি না কি হবে। আর আমার আপনাদের কাছে আর একটা বিষয় বলার আছে, আমার হচ্ছে ভোটার আইডি কার্ডে কিন্তু ভুল ছিল, এজন্যই সমস্যা হচ্ছে। আমার গ্রাম এবং আমার ডাকঘর একই ঠিকানা হওয়ার কথা আর কি, আমার গ্রামের নামেই আমার ডাকঘরের ঠিকানা, এটাই হওয়ার কথা। কিন্তু যারা আমার ভোটার আইডি কার্ড করেছিলেন, আমিও তো তখন অত বুঝতাম না, তো ওনারা আমার গ্রামের নাম তো ঠিক দিয়েছেন, কিন্তু আমার ডাকঘরও তো গ্রামের নামেই হবে, ওনারা আমাকে দিয়েছেন যে মেইন যে আমাদের এলাকার, আমাদের সাতক্ষীরার ওই ঠিকানা।
তো এই জন্যই আমার কিন্তু প্রবলেমটা হচ্ছে। তো আমরা আজকে ইজি বাইক পাই নাই, তো আমরা ভ্যানে করেই চলে এসেছি। এই যে আমাদের সাতক্ষীরা শহরের মেইন আর কি পোস্ট অফিস, এখানে আমরা আজকে আমার ভোটার আইডি কার্ড জমা দিয়ে যাব, যেন কোনো রকম ভুল না হয়। কারণ আমার কথা না ওরা না বুঝতে পারছেন না যে আমার ডাকঘরের ঠিকানা আমার গ্রামের নামে না, আমার এখানের ঠিকানা দেওয়া। তো ওনাদেরকে আমি প্রুফ নিয়ে এসেছি সঙ্গে, তো এই যে ওনাদেরকে আমি দিয়ে দিয়েছি, ওনারা অ্যাটেস্ট করে রেখেছেন দেওয়ালে। তো ওনারা বলেছেন আমাকে ফোন করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি, কারণ খুব খারাপ লাগছে, খুব টেনশন হচ্ছে, ভীষণ চিন্তিত আমার বাসার সবাইও আর আমিও। কারণ আজকেও কাজটা আমার হলো না, আজকে আসার কথা ছিল, আজ 23 তারিখ, যেহেতু 11-12 দিন পরেই চলে আসে, যেহেতু আমি মেইন টাউনেই থাকি এজন্য, আর গ্রাম হলে মনে হয় একটু দেরি হয়। তো এটাই জানানোর কথা ছিল আপনাদের, আমার মনে হলো এটা আমি জানাই, কারণ আমার মতো সমস্যা তো অনেকেরই হতে পারে। আমার কিন্তু দুইবার চিঠিটা ফেরত চলে গেছে, আমি পাইনি। হয়তো আমারই লাক ফেভার করেনি, ও আমি কাউকে দোষ দিতে চাই না। তো সবাই একটু সচেতন থাকবেন, আর অবশ্যই অ্যাপ্লাই করার 11 দিন পরই আপনি নিকটস্থ আপনার গ্রামেরটা এবং মেইন অফিসে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ফোন নাম্বার অবশ্যই দিয়ে রাখবেন। ওনাদের বোর্ড থাকে, ওনারা বোর্ডে অ্যাটেস্ট করে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। অ্যাটাচ করে রাখলে কি হয়, ওনাদের চোখে পড়ে যে এই ইমেলটা আসার কথা ছিল। আর গুগল তো খুব ইম্পর্টেন্ট, এখন সবারই মুখে মুখে, অনেকেরই গুগলের চিঠি আসে, ওনারাও জানেন। ওনারা আমাকে বললেন যে আজকে সকালে একজনের আসছিল, আমরা সঙ্গে সঙ্গেই দিয়ে এসেছি, কারণ গুগল খুব ইম্পর্টেন্ট বলে সবাইকে আগেই ইনফর্ম করে রাখে আর ওনারাও পাঠিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, যেহেতু ওটা পেলাম না, আমরা এখন একটু বড় বাজারে এসেছি আর কি বাজার করার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই কিন্তু এ ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।